মুখে মেস্তা আপনারা দেখতে পাচ্ছেন। আপু, আপনার নাম?
শাহিনুর।
শাহিনুর আপু। তো আপু একটু রিজার্ভ টাইপের, কথা কম বলে। আমি আপুর পক্ষ থেকে কথা বলছি যে উনি আসলে বিভিন্ন জায়গায় মেস্তা রিমুভ করার জন্য গেছে এবং কম বেশি হয়েছে, কিন্তু আসলে কাজ কি হয়েছে তা দেখাই যাচ্ছে। আপনাকে ভিডিওতে ভালো করে দেখতে পাচ্ছেন?
জি। ওনার তো অনেক মেস্তা ভাই।
চোখ বন্ধ করবেন আপু। না না না, আমার কথা হলো যে আমি বারবার বলছি, আপনারা অনেক বড় বড় ডায়লগ শুনবেন, অনেক বড় বড় অ্যাড দেখবেন, অনেক নায়ক নায়িকা দেখবেন, বিফোর আফটার এটা সেটা how cow, তো বিফোর আফটারের অবস্থা নেই।
শেষ নেই।
মূলত কেন আসছে এখানে?
বিভিন্ন জায়গায় গেছে, কাজ হয়নি, আইসে আমার কাছে।
আচ্ছা, মুখে কি এটা?
পার্লারে গেছে, লেজার সেন্টারে গেছে, কমছে বাড়ছে, কিন্তু দিন শেষে ওই ভাইরাল সাইদুর ট্যাটুর কাছেই আসতে হচ্ছে। এগুলো কিন্তু একটা প্রচার প্রমোশন না, আমি মানুষকে সচেতনমূলক ভিডিও বানাই যে ভাই আপনারা যাই করেন ওই গল্প স্বল্প করে লাভ নেই, নাটক করে লাভ নেই, দিন শেষে আমার কাছে আসতে হবে, শেষ ভরসা আমি ওপেন চ্যালেঞ্জ করলাম। আপনারা বিভিন্ন জায়গায় যাবেন, কমবে বাড়বে, যখন হবে না তখন আমার কাছে আইসেন। একদম 20 টাকার মেশিন, দেখা যান, ছবি তুলে নিয়ে যান, ভিডিও করে যান, বিভিন্ন জায়গায় প্রচারে যান, যাবেন আলহামদুলিল্লাহ, সবার কাজ করবেন, সবারই আপনাদের প্রতি দায়িত্ব আছে। এই মেশিন কোথাও পাবেন না। আমরা মেস্তা, মুখের অবাঞ্ছিত লোম, ট্যাটু রিমুভ, কাটা দাগ, জন্ম দাগ, ঘাড়ের কালো দাগ, মুখের কালো দাগ, অ্যাক্সিডেন্টের কালো দাগ, শরীরের অতিরিক্ত ওজন, পুরা শরীরের অতিরিক্ত লোম যা আছে সব কিছু চ্যালেঞ্জ করি, চ্যালেঞ্জ। যেই সব জায়গায় বলে মানি ব্যাগ গ্যারান্টি, 100 হাত না 600 হাত দূরে থাকবেন। মানি ব্যাগ গ্যারান্টি মানে কি? ফকির নিয়ে কথাবার্তা। কাজ করবেন সুন্দরভাবে, মানুষের চামড়া নষ্ট করবেন না, কাজ কম হোক দেরি হোক আস্তে আস্তে করে দিবেন, এগুলো থেকে দূরে থাকবেন। এইসব না না না, ওগুলো আমার মুখ পুড়ে গেছে, আমি টাকা দিয়েছি গিয়ে 40,000 টাকা, 40,000 টাকার মধ্যে দিলে অর্ধেক ফেরত, 20,000 টাকা দিয়ে আমার মুখ ঠিক হইব?
মানি ব্যাগ গ্যারান্টি দিয়ে লাভ কি ভাই, যদি চামড়াই নষ্ট হয়ে যায়?
5 লাখ টাকা বড় লাগবো ঠিক করতে। হিসাব করে কথা বলেন যে ভাই অনেকের এই ফোন দেয়, ভাই মানি ব্যাগ গ্যারান্টি দেয়, আমি কি আর মানি ব্যাগ গ্যারান্টি, কি কর না কর টোকা স্টাইলে কথাবার্তা। আপনার মুখই দিলাম পুরাইয়া, আপনার অর্ধেক টাকা রাস্তা রাস্তা ঘুরবেন নাকি ক্রিম মাখবেন? নামাজ পড়ে দোয়া করবেন আমার জন্য, যাতে আমি যে কদিন বাঁচি আপনাদের সার্ভিস দিয়ে যেতে পারি, কারণ আমি না থাকলে কিন্তু পরে বিপদে পড়বেন আপনারা সবাই। আপু আপনি কি ব্যথা পাইছেন?
না।
একটু জোরে বলেন।
না, ব্যথা পাইনি।
ঠিক আছে।